গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে রায় রিজিবুল ব্রিগেড। 2-1 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে রায় রিজিবুল ব্রিগেড।
কাকা অন ফায়ার।
খেলাটি অনুষ্ঠিত হচ্ছে যে দুটি দলের মধ্যে একদিকে রয়েছে রায় রিজিবুল ব্রিগেড, অপরদিকে রয়েছে টিম লোকাল বয়েজ।
হ্যাঁ কাকা একদম, কাকা ভাইরাল করে দাও সবাই কাকাকে, কাকাকে সবাই ভাইরাল করে দাও, ভাইরাল করো কাকাকে।
কাকা তুমি আজকে একটু ভাইরাল, সিরিয়াসলি বলছি। ক্যামেরাম্যানকে আমি বলেই দিয়েছি খেলা হবে, খেলা হচ্ছে,
ভালো আছে। দীপঙ্কর, প্রহ্লাদ,
খেলা হবে।
সাহাজুদ্দিন, আরিফ নেই, মাসুদ, হামিদুল, প্রহ্লাদ, দীপঙ্কর, লম্বা ক্লিয়ারেন্স। আরিফ নেই, আরিফের চোট দাদা, আরিফের চোট। নাসির বাবু সোনা ব্রিগেড নেই, জার্সি নাম্বার 8।
2-1
2-1 ফলাফল।
কিন্তু শুরু হয়েছে।
সাহাজুদ্দিন দুর্ধর্ষ শট ছিল, ভালো সেভ করলো গোলকিপার নাড়ু।
সাহাজুদ্দিন ভালো সেভ এখানে গোলরক্ষক।
কাকা অন ফায়ার একদম একদম একদম। আরিফ নেই, গঙ্গা সুপারস্টার নেই।
AGS Cup 2025 season 9 নান্দনিক Mini football আজকে দ্বিতীয় দিন, শেষ দিন ফাইনাল কিন্তু।
দ্বিতীয় দিনে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে, দ্বিতীয় দিনের আরিফ নেই। কর্নার কিক সাহাজুদ্দিন, 2-1 ফলাফল। রায় রিজিবুল ব্রিগেড 2।
প্রথম পুরস্কার এবছর 70,000 টাকা থাকছে, দ্বিতীয় পুরস্কার 50,000 টাকা থাকছে, সেমিফাইনাল থাকছে 10,000 10,000।
হামিদুল, বিক্রম, এলোমেলো শট বিক্রম।
গতকালকে ফাইনালিস্ট এজেলেট নাইট এই মুহূর্তে রিজিবুল ব্রিগেড, রায় রিজিবুল ব্রিগেড 2-1 গোলে লিড করছেন।
হাসিবুল ব্রিগেড নেই।
নবীন সংঘ ব্রজরাজ চকের বিপক্ষে।
মাসুদ, স্কিলের চেষ্টা ছিল কিন্তু মাসুদ। হামিদুল, বিক্রম ক্লিয়ার করলো দীপঙ্কর। এই তো কাকা, কাকা একদম সামনেই আছে। গণেশ, জানা নেই, জানেন গোলকিপারের নামটা। রূপম, আজি ভালো সুযোগ মিস করলো।
বাবু ঠিক আছে তো? হবে।
2-1 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে রায় রিজিবুল ব্রিগেড।
বিক্রম,
2-1 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে রায় রিজিবুল ব্রিগেড।
আজি
দারুন দারুন চমৎকার।
ভালো সুযোগ মিস করলো কিন্তু রূপম।
জার্সি নাম্বার 6 কিন্তু ভালো খেলছে তারা। প্রথম রাউন্ডে কিন্তু রূপম জার্সি নাম্বার 6 বৈশাখী যুবগোষ্ঠীকে হারিয়ে তারা কিন্তু নেক্সট রাউন্ডে ছাড়পত্র পেয়েছিল।
দীপঙ্কর, অজয় ব্রিগেড ছেড়ে গিয়েছে। দীপঙ্কর
টুর্নামেন্টের আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা চলছে।
দারুণ ক্লিয়ারেন্স করলো কিন্তু সাহাজুদ্দিন।
বল দাও, বল দাও, বল।
সোয়িং রূপম,
লং অগ্রগামী সংঘ আয়োজিত AGS cup.
Hamidul, ভালো সুযোগ ছিল হামিদুলের কাছে। বিক্রম এখনো নিজে নিয়ন্ত্রণে, বিক্রম, হামিদুল, দীপঙ্কর, থ্রোয়িং বিক্রম। হলদিয়াতে খেলা আছে, হলদিয়া পীতাম্বর চোখ।
দখলের লড়াই চলছে। দীপঙ্কর,
দীপঙ্কর, আজিত,
আজিত আক্রমণ, সুযোগ আছে আজিত, দারুণ বল বাড়িয়েছে হামিদুল, গোল কি আসবে?
ও দারুণ আজিত, সুযোগ আছে। হামিদুল, সুযোগ আছে।
আজিত
আজিত, দারুণ সুযোগ, দারুণ, অসাধারণ,
ও খুবই খুবই উত্তেজনামূলক খেলা হচ্ছে, খুবই উত্তেজনামূলক খেলা হচ্ছে।
যেভাবে চেষ্টাকে মেলে ধরলো বলটা সেভ করলো, দারুণ ডিফেন্ডিং দীপঙ্কর।
দারুণ, দারুণ, অসাধারণ গোল সেভ করলো কিন্তু দীপঙ্কর।
4 নম্বর জার্সি, চমৎকার সেভ বক্সের মধ্যে, দারুণ সেভ দীপঙ্করের ক্ষেত্রে। এক গোল নিরাপদ জায়গা নয়, 2-1।
2-1 ফলাফল, রায় রিজিবুল ব্রিগেড 2।
অগ্রগামী সংঘ আয়োজিত হলদিয়া
বর্তমানে খেলার ফলাফল 2-1, 2-1 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে টিম রায় রিজিবুল ব্রিগেড।
দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ দ্বিতীয় দিনে পরিচালনা করছেন সম্মানীয়
এটি দ্বিতীয় কোয়ার্টার সেমিফাইনাল match, group বির দ্বিতীয় কোয়ার্টার সেমিফাইনাল ম্যাচ।
দারুণ, দারুণ, jersey number 8 কোথায় মারলেন
এরপরেই শুরু হবে mega semifinal.
Gambhir Sangha Bajnachak white green jersey কম্বিনেশনে টিম রায় রিজিবুল ব্রিগেড 2-1 গোলে এগিয়েছে।
Mega semifinal খেলা অনুষ্ঠিত হবে এরপরেই।
প্রথম গোল AK-47 আজি, দ্বিতীয় গোল দীপঙ্কর।
মেগা সেমিফাইনালের প্রথম দল হলদিয়া স্টার, হলদিয়া স্টার মেগা সেমিফাইনালের প্রথম দল এবং এই দুটি দলের মধ্যে যে দল জয়লাভ করবে হলদিয়া স্টারের সঙ্গে সেমিফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করবে।
দীপঙ্কর, বিক্রম, গঙ্গাসাগর স্টার নেই। দারুণ অসাধারণ আউটিং করলো কিন্তু আজিত। 2-1 ফলাফল, রায় রিজিবুল ব্রিগেড 2, লোকাল বয়েজ 1। দারুণ শট ছিল বিক্রম, ভালো সেভ করলো গোলকিপার সৌরভ। কাকা অন ফায়ার।
MSC cricket.
Rupam, দারুণ শট ছিল, সুযোগ এবং গোল। সমতায় ফিরল দল, সমতায় ফিরল দল,
দারুণ দারুণ, অসাধারণ খেলা অনুষ্ঠিত হচ্ছে। দল সমতায়, দল সমতায়, ফলাফল 2-2, টিম লোকাল বয়েজ 2, অপরদিকে টিম রায় রিজিবুল ব্রিগেড 2।
ফিরল দল। ব্যবধান 2-2, ফলাফল 2-2, ফলাফল 2-2, ফলাফল 2-2। রায় রিজিবুল ব্রিগেড 2।
দারুণ দারুণ খেলা অনুষ্ঠিত হচ্ছে। সবাই লাইভে চোখ রাখো, তোমাদেরই ভালোবাসার ছোট্ট একটি YouTube channel mini football king.
কাকা on Fire.
গোল গোল প্রতীকী। কাকার ড্যান্সটা কিন্তু দারুণ হচ্ছে, সেলিম দেখাতেই হবে। কাকা কিন্তু ভাইরাল, সেলিম কাকা ভাইরাল।
আমরা আইএসএল এ কোচকে দেখেছি অত্যন্ত রূঢ় মেজাজ থাকতেন, আর আজকে কিন্তু এই দলের কোচ আমাদের করিম কাকাকে দেখছি একদম রূঢ় মেজাজে, মাঠের পাশে কোনো সময় নিজেকে স্থির রাখতে পারছেন না।
কাকা অন ফায়ার, দর্শকরা সব অন ফায়ার। জগা নেই, জগা নেই।
প্রতিটা মুহূর্ত
2-2 ফলাফল, 2-2। দারুণ কামব্যাক করলো কিন্তু লোকাল বয়।
নিজের ফ্রাস্ট্রেশনের মধ্য থেকে টিমকে উৎসাহ জাগাচ্ছে, তার প্রতিফলন কিন্তু আবারও গোল করেছে।
ফলাফল 2-2, লোকাল বয় 2, রায় রিজিবুল ব্রিগেড 2। টান টান উত্তেজনার মধ্যে ম্যাচ চলছে।
করিম কাকা ভাইরাল, আজকে সোশ্যাল মিডিয়ায় বহু চ্যানেলে দেখা যাবে।
কাকা হবে
কাকার বাড়ি এখানে।
2-2 ইকুয়ালাইজার।
সাজুদ্দিন ভালো শট ছিল, ভালো সেভ করলো
কর্নার কিক নবীন সংঘের অনুকূল,
গোলকিপার। কর্নার কিক আসবে রায় রিজিবুল ব্রিগেড অনুকূলে।
নবীন সংঘের অনুকূলে কর্নার।
একদম কাকা অন ফায়ার, কাকা শুধু ঘড়ি দেখাচ্ছে টাইম।
আবাসের মানে দ্বিতীয় ভাই
সুযোগ প্রহ্লাদ, দারুণ ক্লিয়ার করলো বিক্রম, চমৎকার সুযোগ মিস করলো কিন্তু প্রহ্লাদ।
2-2 সেরা খেলছে কিন্তু দুটো দল,
থ্রোয়িং আজিত, প্রহ্লাদ, রায় রিজিবুল ব্রিগেড ক্যামেরা ডান প্রান্তে। সাজুদ্দিন দারুণ আউটিং কিন্তু বিক্রম। থ্রোয়িং আজিত, একদম একদম অসাধারণ খেলছে কিন্তু তিনি।
সেরা ম্যাচ।
আজিত, রূপম ভালো ক্লিয়ারেন্স করলো, থ্রোয়িং আসবে, দারুণ খেল খেলছে, রুদ্ধশ্বাস খেলা চলছে, high voltage match.
মাঠের বাইরে কাকাই খেলছে করিম কাকা ভাইরাল। চেঞ্জ পরিবর্তন, হামিদুল আউট ইন কাকা, হামিদুল আউট ইন কাকা।
চেঞ্জ আসছে, হামিদুল মাঠের বাইরে, কেটা মাঠে প্রবেশ করলো, কেটা মাঠে প্রবেশ করলো, হামিদুল মাঠের বাইরে গেল।
হ্যাঁ, কোচ কিন্তু ভাইরাল আছে, করিম বাবু ভাইরাল।
ভালো ক্লিয়ার করলো দীপঙ্কর। 2-2 ফলাফল। মাসুদ,
প্রচুর মানুষ মিনি ফুটবলকে ভালোবেসে ক্রীড়াঙ্গনে উপস্থিত হয়েছে, তাদের প্রত্যেককে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
দীপঙ্কর, কেটা, আজিত, এখনো আজিত, এখনো আজিত, নিয়ন্ত্রণ হারালেন কিন্তু বলের, রুদ্ধস্ব টানটি কিন্তু নিয়েছিলেন, নিয়ন্ত্রণ হারালেন কিন্তু
অগ্রগামী হ্যাঁ বাবু হবে
দীপঙ্কর। গোল লাইন 2-2, 2-2 স্কোর লাইন। আজিত, মাসুদ, 2-2 ফলাফল।
নবীন সংঘ বজনাথ চক 2, অপরদিকে MSB brigade 2।
রবীন্দ্র সংঘ বৈদ্যনাথ চক 2, অপরদিকে MSB brigade 2। 2 minute অতিরিক্ত সময় যোগ হলো,
Additional 2 minute, দ্বিতীয় হাফে অ্যাডিশনাল 2 মিনিট যোগ হলো। সেকেন্ড হাফে অ্যাডিশনাল 2 মিনিট যোগ হলো দ্বিতীয় হাফে।
2 মিনিট অতিরিক্ত সময় 120 সেকেন্ড।
প্রথম ব্রিগেডে আজিত মাসুদ ভালো ক্লিয়ার করলো ওখানে। প্রথমে কিন্তু তারা লোকাল বয়েজ রাজা ব্রিগেডকে পরাজয় করেছে 1-0 গোলের ব্যবধানে।
অতিরিক্ত সময়
অপরদিকে রায় রিজিবুল ব্রিগেডের সাথে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে, 2-2 ফলাফল।
Score line.
Sahajuddin, Dipankar, Ajit, Masud, দারুণ ক্লিয়ারেন্স ওখানে। চমৎকার খেলা চলছে। হলদিয়াতে খেলা আছে, হলদিয়া পীতাম্বর চোখ। সাহাজুদ্দিন, দীপঙ্কর,
2 মিনিট সংযোজিত সময়ের খেলা। হাততালিতে অভিন্ন করুন দুটো দলকে, সেরা ম্যাচ চলছে।
দীপঙ্কর ভালো ক্লিয়ার করলো, আবারও থ্রোয়িং আছে।
জার্সি নাম্বার 3 যে জায়গা থেকে গোলটা করলেন সেই দলকে সমতায় ফিরিয়েছে 3 নম্বর জার্সিটার খেলোয়াড়।
এনএসবি 7 নম্বর AK-47 Ajit, আজিত খেলছে ইয়েলো জার্সি প্যান্ট। সাহাজুদ্দিন, আজিত, এলোমেলো শট আজিত। 2-2 ফলাফল। দ্বিতীয় হাফে অ্যাডিশনাল 2 মিনিটে খেলা চলছে, 120 সেকেন্ডে খেলা চলছে। যে কোনো মুহূর্তে রেফারি লম্বা হুইসেল বাজতে পারে। 2-2 ফলাফল। গোলকিক রূপম, হলদিয়ার তরুণ উদীয়মান খেলোয়াড়, দুটো পায়ে কিন্তু গোলার মতো শট রয়েছে রূপমের।
বল মাঠে রয়েছে, তারপরে বাচ্চাদের বল তুলুন, হাতে রাখুন, বল হাতে রাখুন।
রূপম গোলকিক, দারুণ শট ছিল রূপম, গোলকিপার সৌরভ তালুবন্দি করলো। দীপঙ্কর, আর বলতে বলতেই ম্যাচ অফিসিয়াল লম্বা হুইসেল।
হয়েছে লম্বা হুইসেল।
নির্ধারিত সময় খেলা কিন্তু শেষ, 2-2 ফলাফল।
এই খেলায় নির্ধারিত সময়ের খেলা শেষ হয়েছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো,
বর্তমানে খেলার ফলাফল 2-2, কোনো
ফলাফল 2-2,
খেলা শেষ হয়েছে, গল্প করতে আসতে নেই।
2-2, লোকাল বয়েজ 2, অপরদিকে রায় রিজিবুল ব্রিগেড 2।
2-2 ফলাফল।
বর্তমানে খেলার ফলাফল 2-2।
কাকা আমার ভাইরাল, এবার গরিব কাকা ভাইরাল, কাকা হবে,
হাসিবুল ব্রিগেড নেই, নেই হাসিবুল ব্রিগেড নেই। 2-2 ফলাফল। এখন হবে ট্রাই বেকার। খেলা অন্যরকম।
খেলার ফলাফল 2-2, রায় রিজিবুল ব্রিগেড 2, অপরদিকে লোকাল বয়েজ 2।
কাকা হবে।
বেশি ফোন বাজে
এবার টাই ভাঙা পদ্ধতির মধ্যে এই খেলার নিষ্পত্তি ঘটবে। টাই ভাঙা পদ্ধতির মধ্যে এই খেলার নিষ্পত্তি ঘটবে।
দেখ ওই আসলাম আসলাম, ও এরা এদেরকে হেরে যায়, ঠিক আছে, ফাইটিং ধরবে এরা, সেমিফাইনালে ঘুরে নিবে হচ্ছে।
সবাই লাইভে চোখ রাখো YouTube channel mini football king. Tie ভাঙা পদ্ধতির মধ্যে দিয়েই এই খেলার নিষ্পত্তি ঘটবে। এরপরেই শুরু হবে কিন্তু মেগা সেমিফাইনাল ম্যাচ।
হাসিবুল ব্রিগেড নেই, টাই ব্রেকার হবে এখন টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
শুন শুন শুন, জলের বোতল, জলের বোতল, জলের বোতল দাও,
সাইন নেই, সাইন নেই,
কাকা হবে,
অজয় ব্রিগেড হেরে গিয়েছে, সাইন নেই, সাইন নেই।
গরিব কাকা হবে।
তুমি দুটো
জলের বোতল দাও, জলের বোতল দাও, সেদিকে দুটো দাও, সেদিকে দুটো জলের বোতল দাও।
এইটা
আজকের দিনে প্রথম আমরা টাইব্রেকার দেখবো, দ্বিতীয় দিনে প্রথম টাইব্রেকার আমরা দেখবো। 5টা ম্যাচ হয়েছে, 6 নম্বর ম্যাচ আমরা দেখবো এখন।
আর এরকম
ট্রাইবেকার হবে, ট্রাইবেকার।
ম্যাচ নাম্বার 6, 6 নম্বর ম্যাচ আমরা দেখবো টাইব্রেকার দ্বিতীয় দিনে।
ওই আসলাম কে লিখছে কাকা কিন্তু ম্যান অফ the match.
আর মাছ আর এ দুটো মিলে কি হবে দুটো আর একটা
আমার বাড়ি হলদিয়াতে। কাকা ম্যান অফ the match না, কাকা ম্যান অফ the season কিন্তু হওয়া উচিত।
Raamnagar AGS cup 2025 season 9
tiebreaker shoot out হচ্ছে। প্রথম শট লোকাল বয় রূপম, তিন কাটতে সৌরভ, রায় রিজিবুল ব্রিগেডের গোলকিপার।
170 টাকা দেবে দুটো কিলো। আমার কোনো কিছু
কালামদা নেই, নেই কালামদা নেই।
ঠিক আছে, হবে হবে, এগুলো দামে অনেক লাগাবে। আমি জানি
প্রথম শট রূপম, 6 নম্বর
রূপম প্রথম শট, তিন কাটতে সৌরভ।
ওই নেভি ব্লুটার সঙ্গে ওইটা
জার্সি প্রথম শট রূপম,
আমি ওরা বলে দিয়েছি ওটা
এমএসপি ব্রিগেড প্রথম শট।
এইটা নেবো, ওই যে আর একটা এইটা নেবো,
গোল লাইনে সৌরভ,
দারুণ গোল করলো রূপম, চমৎকার গোল করলো রূপম।
গোল। প্রথম শট গোল রূপম। প্রথম শট আজিত,
প্রথম শট আজিত, রায় রিজিবুল ব্রিগেড,
এগুলো এ না,
তিন কাঠির তলায়
আজিত প্রথম শট।
গণেশ, ভগবানের নামে নাম গণেশ।
হ্যাঁ
গণেশ তিন কাটিতে, আজিত দ্বিতীয় শট,
হ্যাঁ একটা ওই লাইলন টাইপের মতন আছে না,
প্রথম শট আজিত,
আজিত প্রথম শট, রায় রিজিবুল ব্রিগেড।
না না, এইগুলো বাইককে পানি দিয়ে মানে হালকা হয়।
দারুণ গোল করলো আজিত।
প্রথম শট গোল। উভয় দলের একটি করে টাইব্রেকার শট, একটি করে গোল এসেছে।
উভয় দলের একটি করে শট, একটি করে গোল এসেছে।
নবীন সংঘের পক্ষে প্রথম শট আজিত গোল,
আমি বলছি এ থেকে আর
দ্বিতীয় শট লোকাল বয়েজ, কালকে ফাইনালে উঠে আছে বিএম গোপাল বচ্চন ব্রিগেড, ফাইনালে উঠে আছে।
রূপম শট নিল 6 নম্বর জার্সি গোল এসেছে। দীপঙ্কর শট নিলেন 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় এমএসপি
দীপঙ্কর দ্বিতীয় শট লোকাল বয়েজ, তিন কাটতে
দ্বিতীয় শট
একটা গাটা দিয়ে আছে, এ দিয়ে আছে, আবার একটা প্লেন টাইপের মতন আছে, মানে উপরে ওই লাইলন টাইপের এটা দিয়ে আছে, সেটা কিন্তু খুঁটি টুকি উঠে না, সেটা নেই না।
সৌরভ। দীপঙ্কর দ্বিতীয় শট, গোল তিন গাড়িতে সৌরভ।
গোল।
গোল।
দীপঙ্কর গোল। দুটো শট দুটো গোল এমএসপি ব্রিগেড।
লোকাল বয়েজ দুটো শট দুটো গোল এসেছে। দ্বিতীয় শট রায় রিজিবুল ব্রিগেড, রায় রিজিবুল ব্রিগেড দ্বিতীয় শট, তিন গাড়িতে আবারও গণেশ।
আবারও তিন কাঠির তলায় গণেশ, নবীন সংঘের দ্বিতীয় শট
দ্বিতীয় শট সাহাজুদ্দিন, সাহাজুদ্দিন দ্বিতীয় শট।
সাহাজুদ্দিন খোড়া শট নিলেন।
নাসির ব্রিগেড নেই, নেই নাসির ব্রিগেড নেই। শাহাজুদ্দিন দ্বিতীয় শট, দারুণ গোল।
হবে
দুটো শট দুটো গোল, উভয় দলের দুটো করে শট।
উভয় দলের দুটি করে শট, দুটি গোল এসেছে।
শেষ শট টিম এমএসবি ব্রিগেড, তাদের শেষ শট।
শেষ শট লোকাল বয়েজ,
এমএসবি ব্রিগেড তাদের শেষ শট।
তিন কাঠিতে পরিবর্তন আসছে, দীপঙ্কর যাচ্ছে তিন কাঠিতে,
তিন কাঠিতে চেঞ্জ আছে, পরিবর্তন আসবে। এ দীপঙ্কর
দীপঙ্কর তিন কাঠি। শেষ shot, jersey number 11 local boys.
ওই
টটকা টুকটাক
এগুলো না এরকম
সব শেষ হয়ে যাবে।
মানে পছন্দ
দেখা যাক।
কত দাম করতে
শেষ shot local boys, jersey number 11, তিন কাঠিতে গোলকিপার দীপঙ্কর, পরিবর্তন এসেছে।
নিতেও না পারি।
গোল লোকাল বয়েজ, তিনটি শট তিনটি গোল এসেছে লোকাল বয়েজ।
তিনটে শট, তিনটে গোল এমএসবি ব্রিগেড।
বাপি যাচ্ছে তিন কাঠিতে,
রিজার্ভ বেঞ্চ থেকে সরাসরি তিন কাঠিতে তলায় যাচ্ছে।
বাপি তিন কাঠির তলায়,
রিজার্ভ বেঞ্চ থেকে সরাসরি তিন কাঠিতে
বাপি তিন কাঠি,
পরিবর্তন আছে রিজার্ভ বেঞ্চ থেকে তিন কাঠিতে
গোলকিপার বাপি তিন কাঠিতে, পরিবর্তন গোলকিপার।
বিজেপি তিন কাঠি তোলা পরিবর্তিত গোলকিপার বিজেপি।
শেষ শট রায় রিজিবুল ব্রিগেড দীপঙ্কর,
ওখানে বসছো বসো, হাতে ফিল নিয়ে বল মারলে কিন্তু যে দুজন বসছো গোলকিপার গণেশ এবং একটা ভাই, চুপচাপ বসো, হাতে ফিল নিয়ে ফেললে ওখানে না সাথী হবে মাঠে, চুপচাপ বসো, যেখানে সবাই বসো, এখানে এসে বসো। ওসব জানা আছে, ওসব প্রতিদিন মাঠে আছে, সব প্রত্যেকদিন মাঠে করে, ওসব ইতিহাস জানা আছে আমার। চলুন চলুন চলুন, এভাবে যাচ্ছে সরকার।
দীপঙ্কর শেষ শট রায় রিজিবুল ব্রিগেড, তিন কাঠিতে বাপি গোলকিপার।
বিজেপি গোলে শট নিচ্ছেন
হাত পা ঢোকাতে পারবে না।
দীপঙ্কর শেষ শট,
আসবে আসবে, ঠিক আছে।
এই
টস হবে এখন, টসের মধ্য দিয়ে নিষ্পত্তি ঘটবে টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
এক খাই এইরকম হ্যাঁ, এই মাল
টস হবে এখন, টস। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, টস হবে এখন, টস।
তোমার অনেক
উভয় দলের টাইব্রেকার শট
এইটা জাদুর কাছ থেকে আমি 1,500 টাকা নিয়েছি, 1,500 টাকা কমপক্ষে 15 20 জন
3-3। টস হবে এখন, টস। ভাগ্য বিধাতা বা লক্ষ্মী কার দিকে সহায় হয়। রায় রিজিবুল ব্রিগেড দীপঙ্কর, অপরদিকে লোকাল বয়েজ বিক্রম এসেছে টসে।
থেকে আমার অনেক দিনের তার সাথে এই চেনটা পাঠিয়েছি, আর এই চেনটা তার এমনি কমপ্লিট হয়েছে। কিন্তু আমার সেই জন্য এই যে প্রশ্ন এখনো পাইনি না, জোর করে কমপ্লিট শুনি এই মালা পাইনি,
এতদিন এতদিন তো আমি এখন অন্য জায়গায় কাজ করছি।
তাহলে কালার খারাপ হয়ে গেছে।
15 বছর তাকে 15 বছর, 15 বছর হয়ে গেছে একটা জিনিস।
হ্যাঁ, হ্যাঁ, 1,500 টাকা তখন করে দিলে টাকাটা কম না,
টস হচ্ছে এখন, টস।
হ্যাঁ, অবশ্যই।
কে যাবে দ্বিতীয় দিনে
এখন 1,500 টাকা এই 800 টাকা বলা বলে আমি তো চেন দিয়েছিলাম, 800 টাকা দেওয়ার কথা বলে বললাম তো অন্য কোয়ালিটি, যে কোয়ালিটি মাল, যে কোয়ালিটি মাল এখন
দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে? প্রথম দল দ্বিতীয় দিনে চলে গিয়েছে হলদিয়া স্টার, দ্বিতীয় দল পর্যন্ত যাবে। টসের মাধ্যমে নিষ্পত্তি ঘটবে। রায় রিজিবুল ব্রিগেড, অপরদিকে লোকাল বয়েজ।
দেখা যাক ভাগ্য বিধাতা কোন টিমের সহায়তায় আছে। খেলাটা অনুষ্ঠিত হচ্ছে হলদিয়াতে গো, হলদিয়াতে খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। সঙ্গীতা ম্যাম, হলদিয়াতে খেলা অনুষ্ঠিত হচ্ছে। দেখা যাক ভাগ্য বিধাতা কোন দলের সহায়তায় আছে।
টসের মাধ্যমে জয়লাভ করলো টিম রায় রিজিবুল ব্রিগেড।
টসের মাধ্যমে জয়লাভ করলো টিম রায় রিজিবুল ব্রিগেড।
রায় রিজিবুল ব্রিগেড টসের মাধ্যমে জয়লাভ করলো রায় রিজিবুল ব্রিগেড।
টসের মাধ্যমে জয়লাভ করলো টিম রায় রিজিবুল ব্রিগেড। একটু পরেই কিছুক্ষণ খেলা বিরতি থাকবে, এরপরেই খেলা অনুষ্ঠিত হবে সেমিফাইনাল খেলা।
টুর্নামেন্ট থেকে ছিটকে হতে হলো কিন্তু লোকাল বয়েজ। তারা দারুণ খেলা উপহার দিয়েছে কিন্তু দর্শকদের,
দারুণ খেলা অনুষ্ঠিত হয়েছে। সবাই লাইভে চোখ রাখো তোমাদেরই ভালোবাসার channel, YouTube channel mini football king.
দারুণ খেলা উপহার দিয়েছে কিন্তু লোকাল বয়েজ।
Rai Rijibul brigade কিন্তু জয়লাভ করেছে, টসের মাধ্যমে জয়লাভ করেছে রায় রিজিবুল ব্রিগেড। সবাই লাইভে চোখ রাখো, তোমাদেরই ভালোবাসার channel YouTube channel mini football king.
Team রায় রিজিবুল ব্রিগেড টসের মাধ্যমে জয়লাভ করলো।
এখনই লাইভটি নিয়ে আসছে।